বলে তার মানি ব্যাগটা থিয়ে পড়ছি, তুমি কি আমার এটা দেখাবা? মানে মন আবার নাগলে দেখা হইলে তোমার আমি পয়সা দিয়ে দিম, মানে মনের বলে তার আমি পয়সা থিয়ে পড়ছি। বাবু জানে কি ব্যস্ত না গেতেছে। এ শুনোছি
কি?
নাকি ব্যস্ত না গেতেছ নাকি?
হ,
তুমি বাড়ি কোনে?
ওই যে বর বিড়ে।
না কত করে ব্যস্ত চাও?
তিরিশ টাকা আধা কেজি, আধা কেজি আছে খিদে।
আধা কেজি তিরিশ টাকা।
হ্যাঁ, পনেরো টাকা করে।
আর কুমোর পনেরো টাকা। ঠিকই আছে না?
হ্যাঁ, ঠিক আছে।
হ্যাঁ, ওরে কম সম না আধা গাকির
না, কম নাই কে
কেরা ব্যস্ত দেখাইছে তোমারে?
মা।
তোমার মা ব্যস্ত দেখাইছে?
হ্যাঁ হ্যাঁ, ডেলি কি বেশি।
ডেইলি বেচো নাকি? ডেইলি আধা কেজি করে হয়।
হুম,
তোমার বাড়ি কোন সি দেয় না?
বর বিড়ে ওই যে স্কুলে গেলে।
তোমার খালি তোমার বাড়িতে তুমি তো বেচো নাকি আরো কেউ বেচো রাখে?
না, আর কে হ্যাঁ, আমি একলা আসি।
তুমি একলাই?
হ্যাঁ।
এখন কথার মধ্যে কথা হইলো দি এই কাকির তেমন আমার বাড়ি থেকে নিবারছে না, আমি মনের বলে তেমন মানি ব্যাগটা থিয়ে পড়ছি, তুমি কি আমার এটা দেখাবা?
হুম,
মানে মন আবার নাগলে দেখা হইলে তোমার আমি পয়সা দিয়ে দিম, মানে মনের বলে তেমন আমি পয়সা থিয়ে পড়ছি, যদি কোন দিন দেখা হয় তোমার আমি পয়সা দিয়ে দিম।
নেন।
দিবে?
হ্যাঁ।
তোমার মায় বাবা মা মায় আবার কিছু কব না, তোমার বেশ পাঠিয়ে দিছে।
কইলে খাতা কম যে এক ভাই কই চালাই যা ই করবানি জরুরি বলে অসুখ হেনতে দিয়ে দিছি।
হুম, তোমার আবার তোমার আবার গাল পারবো না?
না, কিছুই কব না মা।
হ্যাঁ, কিছু কব না?
না,
তুমি আমার চিনো না কিছু না, তুমি কি আমার চিনো?
চিনি না তো।
তুমি চিনো না, তুমি আমার কোন হিসেবে দিবা তুমি? দেখি এটা ধরছি, তাহলে কি দিবে আমারে?
হুম, নেন।
হ্যাঁ দিছাও না?
হ্যাঁ।
আবার কোনো সাইড আহো দেখি, আবার তো কোনো দায় দাবি রাখবা না?
না, দাবি রকম কে
হ্যাঁ না, আবার তো কোনদিন তোমার হাতে দেখা না হয় আমার হাতে, তুমি যে আমার দিলাও
না, না হলে না, এখন করবো কারণে।
করবো কেন? হারে দিছাও।
হ্যাঁ
এখানে এই কুমোর দুটা বেচে না বেচতে যাবা?
হ্যাঁ,
কুমোর দুটা কত বেচাবা?
বিশ তিরিশ টাকা সারুম।
বিশ ত্রিশ টাকা বেচাবা না?
হ্যাঁ।
তাহলে এক কাম করো বাবু, তাহলে তো দিছে, তাহলে তুমি যাও গা, তাহলে তুমি যাও গা এখন। ওই দাঁড়াও দাঁড়াও, খারাপ খারাপ, সাইড আহো, সাইড আহো, সাইড আহো। অ্যাকচুয়ালি না তোমার এমনি কইছিলাম, তোমার মন পরীক্ষা করলাম, দেখি তুমি আসলে দেও না নাই, আমার ঠান পয়সা আছে, বুঝছা?
হুম হ
আসলে তোমার আমি দেখলাম তুমি দেও না নাই, কেউ বিপদে পড়লে পয়সা টয়সা দেও না নাই, এখন পয়সা নাই একজনের, এখন খাবার মন ধরছে বিপদ, এখন তুমি দেও না নাই, এটা তোমার আমি দেখলাম আসলে সত্যি। হ্যাঁ, ও ও কিন্তু নাও করা হারতো, হ্যাঁ ও কিন্তু নাও করা হারতো, ও কিন্তু না করে নাই। হ্যাঁ না করছে কি? এ নাও সি, এ নাও। এখন তুমি তো নাও করার তো তুমি না করলাম না কে?
মেসের বিপদে পেলে কি আর জানাবো না?
হ্যাঁ তুমি কি পিলপিলি চালাও? হ্যাঁ একঠান আমি গাখির চাইছি, হ্যাঁ গাখির চাইছি, কইছে আমার পয়সা নাই, হে দিয়া দিছে, তার মানে ওর মন মানসিকতা ভালো আছে না নাই? হ্যাঁ তোমার মন মানসিকতা ভালো আছে দেখে এখন তোমার আমি কি দিব কও, কি দিলে খুশি হবা কও?
কিছু জানাবো না।
হ্যাঁ না তোমার গাড়ি এটা গাখিরের দাম কত আছে?
তিরিশ টাকা।
তিরিশ টাকা না? তাহলে তোমার আজকে আর জান লাগবো না। হ্যাঁ তোমার তিরিশ টাকার বদলে না তোমার তিনশো টাকা দিলাম। ধরো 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 ধরো, তোমার এটা একটা ও করছে, খুশি হয় তোমার কাছে, তুমি খুশি হয়েছো তো?
লাগবো না। হ
হ্যাঁ হ্যাঁ আর এবার ধরনের তুমি ই করো মাসের, হ্যাঁ যদি কেউ বিপদে পড়ে মাসের দিবে। হ্যাঁ ঠিক আছে, তাহলে যাও।
হুম হ
আর বাচ্চা যদি দেখা কেউ দেখা হয় যদি কয় কবা যে ভাই একটা পয়সা দিছে, হ্যাঁ এনে কবা।
হুম
হ্যাঁ তুমি গাখিরটা নিয়ে যাও, গাখির আমার কোনো দরকার নাই। হ্যাঁ গাখিরটা নিয়ে যাও, তুমি গাখির নিয়ে যাও, আজকে বেচা না তুমি বাদ যাবা।
হ
হ্যাঁ হ্যাঁ আরো মানুষ মাসে মানে বিপদে বলে সহায় করো।
হুম।
ওটা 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 যাও তাহলে। হ্যাঁ আপনারা তো দেখলেন একটা বারও কোনায় যে আমি পয়সা দিম না, ই গাখির দিম না বা কিছু করুম না, ডাইরেক্টলি দিয়ে দিল। মানে এমনি থাকা লাগে অ্যাকচুয়ালি। আঙ্গ এর মধ্যে কোনো বিপদে বললে তখন আমি আজকে বিপদে বললাম, কালকে ও পড়বো, এবার যদি সবে সবের বিপদে যদি আমরা দাঁড়ায় তাহলে কিন্তু কিচ্ছু হবো না। মানে কি এই তিরিশ টাকা কত মাসে তিরিশ টাকা জন্য ছাইরাত না, কিন্তু ছোটো ভাইয়া বড় বড় মাসেও কিন্তু কত আমি আরো দু একজন খান কইছে কিন্তু দেয় নাই কেউ, কিন্তু এর ই কথা ই হওয়ার নাই। ঠিক আছে হবো।